এই সাপের আঘাতে অনেকে মৃত্যুর কোলে ঢলে পড়ে। কারণ হলো রাসেল ভাইপারের অনেকগুলো জাত এবং বিষের অনেক প্রকার, ফলে সেটার অ্যান্টিডোজ তৈরি করে রোগীর মাঝে পুশ করতেও সময় লেগে যায় এবং পারফেক্ট অ্যান্টিডোজ তৈরি করতেও সময় লাগে। এই জন্য রাসেল ভাইপার বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে বলছে, এটা সাপ বিশেষজ্ঞ যারা আছেন তারা জানিয়েছেন এবং মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি। এই সাপগুলো একবার ডিম দিলে সত্তর থেকে আশিটা পর্যন্ত ডিম ফোটে এবং সেগুলো সবগুলো বাচ্চা হয়। এবার চিন্তা করে দেখেন কি পরিমাণ সাপ জায়গায় জায়গায় ছড়িয়ে পড়ছে। আমরা মিডিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে সেখানে রাসেল ভাইপার ধরা হচ্ছে। আচ্ছা, কিছুদিন আগে শরীয়তপুর মাদারীপুরে একটি রাসেল ভাইপার ধরা হয়েছে। একজন ব্যক্তিকে খুঁজে পাওয়া গেছে যিনি দশটি রাসেল ভাইপার ধরেছেন। তো এই জন্য এই রাসেল ভাইপার সাপের আতঙ্কে সবাই আতঙ্কিত। যারা শুনছেন তাদেরকে বলবো, প্রথমত আমরা সতর্ক থাকবো, যে কোনো নীরব জায়গা দিয়ে হাঁটার সময় সতর্ক থাকবো, মাছ ধরার সময়, পানিতে নামার সময়, রান্নাঘর অথবা নীরব যে সকল জায়গায় সাপ অবস্থান করতে পারে এই সকল জায়গায় যখন আমরা প্রবেশ করব কিংবা কাজ করব, হ্যাঁ, ক্ষেতের মাঝে মাঠের মাঝে যখন কাজ করব অবশ্যই সতর্কতা অবলম্বন করব যে আমাদের আশেপাশে কোনো সাপ অবস্থান করছে কিনা। তারপর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু দোয়া শিক্ষা দিয়েছেন, যে দোয়ার উপর আমল করলে আমরা এই ধরনের বিষাক্ত প্রাণী, পোকামাকড়, সাপ, বিচ্ছুর দংশন থেকে নিজেদেরকে হেফাজত করতে পারবো। বিশ্বনবী বলছেন যে বান্দা সকাল সন্ধ্যা এই দোয়াটি তিনবার পড়বে, আল্লাহ পাক তাকে করবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। যে আমি আল্লাহ পাকের পরিপূর্ণ কালিমার মাধ্যমে আশ্রয় চাচ্ছি, তিনি যে সকল নিকৃষ্ট বিষয় তৈরি করে, তিনি যা কিছু সৃষ্টি করেছেন তার নিকৃষ্টতা থেকে, তার অনিষ্ট থেকে, তার ক্ষতি থেকে। তো আবারও বলছি, মনোযোগ দিয়ে শুনুন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটি আমরা সকাল বিকাল তিনবার পড়ব। এছাড়াও আরো কিছু আমল আছে, যেমন সকাল বিকাল তিনবার এই দোয়াটি পড়ব, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আবারও বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এই দোয়াটি সকাল সন্ধ্যা তিনবার পড়লে নবীজি বলছেন আল্লাহর ইচ্ছা ছাড়া পৃথিবীতে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। তাহলে চিন্তা করে দেখুন কত শক্তিশালী একটি দোয়া।
এছাড়াও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো নিকৃষ্ট অথবা ভয়ঙ্কর প্রাণীর কারণে অথবা কোনো কিছু থেকে ভয় পেলে একটি দোয়া পড়তে বলেছেন। দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদাবিহি ওয়া ইকাবি ওয়া ইকাবিহি ওয়া মিন শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শাইতান ওয়া আন ইয়াহদুরুন। আবার পড়ছি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া মিন শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন আন ইয়াহদুরুন। এজন্য ওয়া মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আন ইয়াহদুরুন এই দোয়াটি আমরা সকাল সন্ধ্যা আমল করব। চতুর্থ একটি আমল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সকাল সন্ধ্যা তিনবার করে তিনটি সূরা পাঠ করতে, সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস। আমাদের বাংলায় বললে কুল হুয়াল্লাহ সূরা, কুল আউযু বিরাব্বিল ফালাক সূরা, কুল আউযু বিরাব্বিন নাস সূরা। কুল হুয়াল্লাহ সূরা সকাল সন্ধ্যা তিনবার পড়বো, কুল আউযু বিরাব্বিল ফালাক সূরা সকাল সন্ধ্যা তিনবার পড়বো, কুল আউযু বিরাব্বিন নাস এই সূরা এই সূরাটি সকাল সন্ধ্যা তিনবার পড়বো। তিন তিরিকা মোট নয় বার যদি আমরা পড়ি, সকাল সন্ধ্যা আমল করি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তুজজিকা মিন কুল্লি শাইইন, সকল অনিষ্ট থেকে সকল কিছু থেকে তোমার জন্য এই সূরা যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ কেউ যদি নাস, ফালাক, ইখলাস এই তিনটি সূরার আমল তিন তিরিকা নয় বার সকাল সন্ধ্যা করে, পৃথিবীর কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না, সকল কিছুর বিপরীতে আল্লাহ পাক তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আমলগুলো করে বর্তমান সময়ে ছড়িয়ে পড়া রাসেল ভাইপার নামক বিভিন্ন সাপ বিচ্ছুর দংশন, আক্রমণ এবং ভয় থেকে আমাদের সকলকে হেফাজত করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।